বকখালি ভ্রমণের ফার্স্ট পার্টে আমি যে সাইট সিনগুলো ঘুরিয়ে দেখিয়েছিলাম, আজকের পার্টটা কিন্তু আবার সেখান দিয়েই শুরু করছি। পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো, কারণ এই ভিডিওটাতে আমি প্রচুর ইনফরমেশন শেয়ার করতে চলেছি। আমি আগের পার্টে যে সাইট সিনগুলো ঘুরিয়ে দেখিয়েছিলাম, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা যে তোমরাও এই পয়েন্টগুলো দুপুরের টাইমেই দেখা শুরু করো, যাতে সানসেট পয়েন্টে গিয়ে সূর্যাস্তের ভিউটা উপভোগ করতে পারো। একদম শুরুতেই তোমরা হেনরি আইল্যান্ড ঘুরে নেওয়ার চেষ্টা করবে। টোটো থেকে নেমে কাঠের ব্রিজ পেরিয়ে বেশ খানিকটা পায়ে হাঁটা পথ পেরোতে হয়। এই সরু পথটি সুন্দরবন জঙ্গলের গা লাগোয়া। এই পথ শেষ হতেই সুদূর প্রসারী লাল কাঁকড়ার বিচ, তারপরেই বঙ্গোপসাগরের বিপুল জলরাশি তোমাদের মুগ্ধ করবেই। নির্জন নিরালা এই বিচে বাতাসও যেন কথা বলে। এখানে সময় কিভাবে কেটে যায় ধরা যায় না, কিন্তু প্রকৃতির এই আকর্ষণ ছেড়ে বেরিয়ে আসতেই হবে, কারণ সূর্য ডোবার সাথে সাথেই এই জঙ্গল জেগে ওঠে। শুরু হয় বন্য হিংস্র প্রাণীদের রাজত্ব। টোটোর কাকু আমাদের বলেছিল তাড়াতাড়ি এখান দিয়ে বেরাতে, কারণ এই জঙ্গলে বাঘ না দেখা গেলেও বিভিন্ন হিংস্র প্রাণী যেমন হায়না, বুনো শুয়োর, বিষাক্ত সাপ ইত্যাদি দেখা যায়।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কিছু আর সেরকম করিনি, একটু লাইট মেকআপ করলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সকাল সকাল নয়, কটা বাজে দেখি একটু, 6:30। অনেকের কাছে এটাই সকাল, যারা 12টার সময় ঘুম দিয়ে ওঠে। যাই হোক, এই যে দাদাই, অয়ন, বনু আর মা, আমি চলে এসেছি। আর বাবা আসেনি, বাবা হোটেলে রেস্ট করছে। এতক্ষণ হাঁটার পরে তাহলে আমরা অ্যাটলিস্ট সমুদ্রের কাছে চলে এসেছি। এই যে সমুদ্রটা, বড়া হি খুবসুরত হ্যায়। প্রচুর হাওয়ার একটা সাউন্ড শুনতে পাচ্ছ? এটা হাওয়ার কিন্তু খুব সুন্দর একটা আওয়াজ আছে। আর আর এই যে হাওয়াটা, এটা তো এখানে না এলে তোমরা অনুভব করতে পারবে না। Just awesome, lovely lovely. Artist মানুষ এখানে চলে এসছে, আমাদের আর্টিস্ট মানুষ এখানে স্টার্ট করে দিই। স্যার কি আঁকছেন আপনি?
কি সুন্দর আঁকছে কেকেআর এর সিম্বলটা আঁকছে, একটা ছবি।
কেকেআর এর সিম্বলটা আঁকছে স্যার। The art, এই যে আওয়ার আর্টিস্ট, কেকেআর এর বড়সড় ফ্যান। আমি রেডি হয়ে গেছি, সবাই এখন স্নান করার জন্য রেডি। আমরা যাচ্ছি সমুদ্রে এখন স্নান করতে, এখন জোয়ারের টাইম। খালিতে কিন্তু আমি প্রচুর বক দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ঠিক না। পুলিশ ডাকছি আমি এখনই গ্রেফতার করার জন্য।
এই
বকখালিতে বক থাকবে কেন? বক তো খালি হয়ে যাওয়ার কথা। এ দেখো, তাহলে যে এইখানটা একটা নদী মতো ছিল, ওর কিন্তু জল শুকিয়ে গেছে।
ওখানটা নর্দমা হয়ে গেছে।
হ্যাঁ সত্যি নর্দমা মনে হচ্ছে, জলটা কিন্তু আর নেই, জল কিন্তু শুকিয়ে প্রায় মানে কতটা শুকিয়ে গেছে। এখানে তো জলটা ছিল, সেইটা শুকিয়ে এখন সরু হয়ে গেছে একদম। জলের মধ্যে ঝাপাঝাপি স্টার্ট করে দিয়েছে। অবস্থা দেখো সবার, সবাই জলে লাফাচ্ছে। কিন্তু ভালো খেতে ছিল, আমরা খেয়েছিলাম এই যে হোটেল অন্বেষা থেকে। খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর এখন আমরা আবার এসেছি সি বিচের সাইডে। এই যে বিচটা এখন দূরে চলে গেছে, দেখা যাচ্ছে না এখন আর। আমরা এখন মানে বিচের জলটা অনেকটা উঠে গেছে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি, দেখে মনে হচ্ছে না 1 কিলোমিটার এখন হাঁটতে হবে। মানে এখানে কিন্তু সমস্ত জায়গায় কাঁকড়া গর্ত করে আছে। এই যে এই ছাপগুলো যেখানে যেখানে দেখতে পাবে সব জায়গায় কিন্তু কাঁকড়ারা গর্ত করে থাকে। এখানে মানে ভর্তি কাঁকড়া সব। কত লাল কাঁকড়া এখানে দেখো, ক্যামেরায় অত ভালোভাবে বোঝা যাচ্ছে যে লাল লাল গুলো সব।
দেখো গাইস, যেন মনে হচ্ছে পুরো বিচ জুড়িয়ে কেউ বোধহয় ইটের গুঁড়ো ছড়িয়ে দিয়েছে, বাট ক্যামেরায় অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। প্রচুর প্রচুর লাল কাঁকড়া এখানে।
পুকুরের পাড়ে ডাব গাছগুলো কত ডাব হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও জাস্ট দেখ, দাঁড়াও। ঝাঁক ঝাঁক ডাবগুলো গেলটা কোথায়, কাহা গায়া, এই তো মিলা। দেখো কত ডাব হয়েছে এই গাছটা, তো এটা ডাবটা মনে হচ্ছে পুকুরে পড়ে যাবে। আর এইখানেও দেখো কত ডাব, কত ডাব হয়েছে এখানে গাছে। আমি তো আর পারতে পারি না ওই জন্য, না তো পারতে পারলে পেরে খেতাম। এই দেখো, আর অনেক অনেক রোদ্দুরে ঘুরে নিয়েছি আমরা, অলরেডি সানবার্ন হয়ে গেছে, নাক লাল হয়ে গেছে। আর আমি যেহেতু সি বিচে ঘুরেই যাচ্ছি লাস্ট হাফ মান্থ ধরে, আমার আবার সানবার্ন করে গেছে, আমার অলরেডি করেছিল আবার করে গেছে। তো এখন যাচ্ছি আমি আবার হোটেলে, একটু রেস্ট টেস্ট নিই, তারপর দেখা হচ্ছে। বাই। আমাদের হোটেলে কিন্তু এখন লোডশেডিং হয়ে গেছিলো, আর আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ টেঞ্জ করে সব রেডি ফেডি হয়ে চলে এসেছিলাম। সি বিচটায় দারুণ একটা হাওয়া দিচ্ছে, একটু আগে
দেখো আমাকেও দারুণ লাগছে।
দেখ, জয়দেবের দোকান নেই, আমার দোকানে লাইট দেয়।
দারুণ একটা হাওয়া দিচ্ছে, দারুণ। এত অন্ধকার একটা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আমাদের এখন হুজুক উঠেছে, আমরা এখন মেলায় যাব। রাস্তাটা শুধু একবার দেখো, কলকাতায় এই অন্ধকারটা কেউ দেখেছো কোনোদিন?
আকাশে অজস্র তারা, এত তারা কোনোদিন কলকাতায় দেখা যায় না, মনে হচ্ছে আকাশে বাচ্চা কাচ্চা দিচ্ছে।
বাপরে বাপ, কতটা অন্ধকার, যেন মনে হচ্ছে রাত্রির 1টা 2টো বেজে গেছে, এখন সবে কিন্তু 8টা বাজে। রাস্তাটার অবস্থা দেখো, ইলেকট্রিসিটি সেইভাবে কিন্তু নেই।
আর এইটা দেখ, এই
আর আকাশে কত তারা, আমি এই যে ছোট ছোট দেখাতে পারছি হয়তো দু একটা, কিন্তু সেইরকম ভাবে তো দেখানো যাচ্ছে না ক্যামেরায়। রাস্তাটা একবার দেখো, দারুণ।
মনে হচ্ছে হাতের কাজ।
আমরা যখন বকখালি ঘুরতে গেছিলাম, যাওয়ার রাস্তাতেই একটা বিশাল বড় মেলা দেখেছিলাম। কৌতূহলবশত আমাদের রিসেপশনিস্ট দাদাকে জিজ্ঞাসা করি এবং সেও স্থানীয় হওয়ায় আমরা এখানকার মেলা ও দেবীর কাহিনী বিস্তারিত জানতে পারলাম। এখানে মন্দিরে শীতলা মাতার পুজো হয়। বেশ জাগ্রত এই দেবী। মন্দির সংলগ্ন পুকুর থেকে কাঁকড়া নিজের থেকেই উঠে আসে প্রতি বছর পুজোর দিনে। তারপরেই শুরু হয় পূজা। এরপর পুকুর থেকে উঠে আসা কাঁকড়া দিয়েই দেবীকে ভোগ নিবেদন করা হয়। তাই এই মন্দির কাঁকড়া বুড়ির মন্দির নামেও বিখ্যাত। এখানে দেবীর কাছে চাওয়া সমস্ত মনোকামনা পূর্ণ হয়। তাই তোমরাও দর্শন করো। আশা করি দেবী তোমাদেরও সকল ইচ্ছা পূর্ণ করবেন।
এখানেও দেখো বেশ কিছু দোকান আছে, আর এ দেখো এখানেও বেশ কিছু দোকান আছে, এখানেও, আর এখানেও বেশ কিছু কাপড়ের দোকান। এখানে এই পুরো মার্কেটটাই পুরো কাপড়ের, I think প্রচুর বড় ইয়ে। আমি তোমাদের দেখা যায় এই জমিটা, এগুলো ধান ক্ষেত কাটার জমি, যেখানে আমি হাঁটছি। তো আমি তোমাদের বলেছি এখানে হাঁটাটা খুবই ডিফিকাল্ট। তো এখানে আরো জামা প্যান্টের দোকান আছে, এখানেও প্রচুর জিনিসের দোকান আছে। ইনফ্যাক্ট এখানে প্রতিটা, এখানে আমি এটা দোকানে জিজ্ঞেস করেছি একটা দাম। আচ্ছা, এই শাড়ির দোকানটা দেখো ভীষণ ভালো। ইভেন আমি তো বলবো এখানে কিছু শাড়ি কলকাতা থেকেও কম রেঞ্জ আছে। যেমন এই শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো এখানে 250 বললেন না দাদা? 200 250 বললেন তো? 250। এটা এখানে 250 বিক্রি হচ্ছে। এগুলো মিনিমাম আমাদের কলকাতায় কিন্তু 500 দামে পাওয়া যায় না। এগুলো মিনিমাম আমাদের কলকাতায় কিন্তু 500-র কমে পাওয়া যায় না। তো খুবই ভালো এই জায়গা, এখানে জিনিসপত্র রেঞ্জ, বাট আমি নিতে পারছি না যেহেতু আমি একটা জায়গায় যাবো। এখানে দেখাচ্ছি অনেকগুলো জিনিস রয়েছে, আর এখানে প্রচন্ড সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দোকান রয়েছে অনেক, প্রচুর দোকান, প্রচুর। এতগুলো আমার পক্ষে এখন দেখা সম্ভব না, যেহেতু আমাদের হোটেলেও ফিরতে হবে, অ্যান্ড হোটেলে বন্ধ হওয়ার একটা টাইম আছে। সো আমরা এত কিছু এখন দেখতে পারবো না, পুরোটা হয়তো অত ভালোভাবে ঘোরাতে পারছি না তোমাদেরকে, বাট চেষ্টা করব।
এখানে আমি একটা হিডেন জেম পেয়েছি, দেখবে? এই দেখো, 10 টাকায় 7টা ফুচকা, তাও সাথে আবার একটা চাটনি fuchka free।
Good morning. Good morning.
Hi guys, আমরা সকাল সকাল রেডি হয়ে দেখো চলে এসেছি সি বিচে।
হাই.
আর দেখো এখানে কি যাচ্ছে, অয়নের চাঁদ ভাই। এই যে মারপিট, এই মারপিট করছে তোর ভাই, এরা বারণ কর, কি আশ্চর্য।
আর তো আর রয়্যাল বেঙ্গল ডগকে দেখা।
আর এই যে দূরের রয়্যাল, ওরে বাবা থাক সরে আয়।
সরে আয়, সরে আয়, অয়ন। দেখতেই পাচ্ছ গাইজ, আমাদের মডেল এখানে দাঁড়িয়ে গেছে, নাচ করছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে একজন আছে, আর এই যে আমাদের ইনস্ট্রাক্টর, ইনি ইনস্ট্রাক্টর দিচ্ছেন। এভাবেই চলছে, মানে সারাটাক্ষণ এই চলছে, কোনো কিছু হচ্ছে মানে মজা তো প্রচুর মজা করছি, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে, কিন্তু তার মাঝখানে এটা কিন্তু ভীষণভাবে এনজয় করছি আমরা, আর কিছু বলার নেই। ये देखिए, हमारे साथ आ रहा है स्त्री का डायन, अब हम कुछ नहीं कर सकते इसका। এবার আমরা ভয়ে পালাচ্ছি। আর দেখুন,
যে স্ত্রী হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে,
হ্যাঁ, যে স্ত্রীর হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, ডায়নের হাতে, আর এটা হচ্ছে আমাদের স্পেশাল ডায়ান। চলুন আমরা রাখছি।
চেক আউট করে দিয়েছি, ঠিক আছে। আর আমরা এখন বসে আছি এখানে, আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে টোটো ধরে আমরা যাব নামখানা স্টেশন।
শিয়ালদা নেমে 3টে 3:30-র মধ্যে তখন একটা কিছু খেয়ে নেবো।
এখানে বাবা দাদাই অর্ডার করেছে ঝিঙের কচুরি, অর্ডার করেছে সবাই।
শিয়ালদা কে কে ভরপুর খেয়ে নিয়েছে এখানে?
তো
হ্যাঁ, কচুরি এখানে এরা খাচ্ছে, কচুরি, আলুর দম, ওটা আর ঘুগনি। এরপর আমরা খাবো মিষ্টি।
এই যে চলে এসছে ল্যাংচা, মিষ্টি না হলে হয়। আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন, আর এখন বাজে 3:43।
400টা কথা যাবো না আমি ছাড়বো।
43কে বাংলায় কি বলে?
হ্যাঁ, 3:43। তো আমরা শিয়ালদা নেমে গেছি, এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমরা শিয়ালদা দিয়ে বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি, আর এবার আমরা হচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি অনেক দিয়ে মাকে বলবে যে জামাই বাবা কিছু না খাইয়ে পাঠিয়ে দিয়েছে।
সবাই খুব টায়ার্ড, আমার তো এসিতেও গরম লাগছে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। এই ছিল আমাদের ব্লগ। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আমাদের সাথে থাকো তোমরা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। Love you all.